সরকারি সেবা মানে সেবা অথবা জন্ম নিবন্ধন পাসপোর্টের জন্য আবেদন বা জমির খাজনা পরিশোধ এসব দরকারি সেবা পেতে প্রতিদিনের শত ব্যস্ততার মাঝে তীব্র গরম অথবা অঝর বৃষ্টিতে আপনাকে করতে হয় কত দৌড়ঝাঁপ সইতে হয় ভিড় আর ধাক্কাধাক্কি কতবারই হয়তো মনে হয়েছে এসব সেবা যদি মিলত নিজের পাড়ার এক কোণে জীবনটা হতো আরও সহজ তাই আপনার জীবনকে সহজ করতে এসেছে নাগরিক সেবা কেন্দ্র সরকারি সেবার নতুন ঠিকানা আপনার খুবই কাছে একেবারে হাতের নাগালে আমি জমির নাম জারি করতে চাই ডকুমেন্ট আনছেন জি হ্যাঁ সবগুলো ডকুমেন্ট এই ফাইলে আশা করি হয়ে যাবে ধন্যবাদ অনলাইনে জমির নামজারি করা এত সহজ হতে পারে ভাবতেই পারিনি নাগরিক সেবা কেন্দ্রের উদ্যোক্তারা খুব সহজ বুঝিয়ে আবেদনটি সম্পন্ন করে দিলেন কয়েক মিনিটের মধ্যে কাজ শেষ সরকারি সেবা এখন সত্যি হাতের নাগালে নাগরিক সেবা কেন্দ্রগুলি স্থানীয় উদ্যোক্তাদের দ্বারা পরিচালিত বিশেষ করে এলাকার যুবক ও নারী উদ্যোক্তা যারা যত্ন স্বচ্ছতা এবং পেশাদারিত্বের সাথে সেবা প্রদানের জন্য প্রশিক্ষিত এখানে না আছে ঝামেলা না আছে দেরি শুধুই সহজ সমাধান মতো আমার পাসপোর্টের আবেদনটা মুহূর্তের মধ্যে গ্রহণ করলেন উদ্যোক্তারা সব তথ্য সঠিকভাবে সম্পন্ন করলেন অল্প সময়ের মধ্যে সব প্রক্রিয়া সম্পন্ন হলো সরকারি সেবা সেবা এখন হাতের নাগরিক কেন্দ্র গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একটি উদ্যোগ যা তৃণমূল পর্যায়ে ডিজিটাল সরকারি সেবা সমূহকে করে তুলেছে আরো সহজলভ্য প্রযুক্তি আন্তরিকতা ও দক্ষতা এভাবেই নাগরিক সেবা কেন্দ্র গড়ে তুলছে আগামীর পথ নাগরিক সেবা কেন্দ্র এক ঠিকানায় সকল দরকারি সেবা